ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই আপনাকে না, আপনার জাদুর বাক্স ভাই লাস্ট উইকে বলছিল যে ইয়া থাকবে।
সবাই রে দেখাইছি ভাই, আপনারা বাইর করে না দেখাইলে কেমন হয় এখন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো হয়েছে দেখা যাচ্ছে। আর বলছিল যে ম্যাকাও নিয়ে আসবে, আর দুইটা এইবার দুইটা নিয়ে আসলো।
আর এগুলো কিন্তু আপনাদের জন্য আমাদের হাটে আনা, না গেলে কিন্তু এগুলো আমি বাসায় রাখার পাখি,
আচ্ছা স্বাভাবিক, এত দামি পাখি হাটে আনলে রোগ বালাই হয়।
হাটে আনা রিস্ক থাকে, তারপর আমরা আপনাদের জন্য আনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই। এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি, এগুলো বয়স হচ্ছে একটা হচ্ছে উনচল্লিশ দিন, একটা হচ্ছে বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ দিন একটা।
বয়সটা কিরকম একটু বলে দেন। উনচল্লিশ দিন একটা, বিয়াল্লিশ দিন একটা।
হ্যাঁ
তো কারো যদি মেকআপ প্রয়োজন হয় অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের বাসায় মনে করেন যে এক্সোটিক সব রকম বার্ড পাওয়া যায়।
ভাই, আমার কাছে যে পাখিগুলো থাকবে অন্য কারো কাছে থাকবে না ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক, মানে ভাইয়ের সাথে আজকে ভাই বাম্পার মনে করেন দেখাবে এক্সোটিক পাখি, প্রচুর ভালো ভালো পাখি কালেকশন আছে।
এখানে আরো আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমি আপনাদেরকে বের করে দেখাই।
এই পাশে খাঁচাতে ভিতরে দেখাই বক্সের, মাশাআল্লাহ।
এই দেখেন একটা লরি, এটা কিন্তু অনেকে ব্ল্যাক ক্যাপ ভাবে, কিন্তু ব্ল্যাক ক্যাপ না, এটা হচ্ছে ইয়েলো বিপ লরি।
প্লাস্টিক না,
এই দেখেন গলার নিচে হলুদ, আর এই দেখেন দুই পাশে সুন্দর দুটাই সিলভার কালারের মতন আছে।
এটা মাল্টি কালার মনে হয়, দুই তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি কালার মতো। আর এটা ব্ল্যাক ক্যাপের মতো অনেকে ভুল করে, বাট ব্ল্যাক ক্যাপ না, ব্ল্যাক ক্যাপের চাইতে অনেক দাম বেশি, অনেক দাম বেশি।
এটা অনেক দাম বেশি। এটা প্রাইসটা কিরকম হতে পারে?
এটা এটার দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা এক পিস।
পঁয়ষট্টি হাজার টাকা এক পিস।
জোড়া চাইলে আমি জোড়া দিতে পারবো, আমার কাছে অ্যাভেলেবেল থাকে এগুলো।
জোড়াও আছে ভাইয়ের কাছে, কারো যদি জোড়া প্রয়োজন হয় অবশ্যই, যত এক্সোটিক মানে পাখি প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিয়ে দিব।
তারপর এটা হচ্ছে ক্রিমিনো না,
ক্রিমিনো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা একদম ঠিক আছে।
ভাই এখনো খাওয়াইতে পারি নাই, খাওয়াবো, পেট খালি।
আচ্ছা, পেট খালি নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, খাওয়ার জন্য সব পাগল। জি জি, এগুলা নর্মালি সবার কাছে থাকে।
তারপরে আরো এক্সোটিক পিস ইয়া পাখি আছে,
Pineapple green cheek, এটা দাম পড়বে পার পিস পঁচিশশো করে, পার পিস পঁচিশশো টাকা করে।
pineapple green cheek, পার পিস পঁচিশশো টাকা করে, মাশাআল্লাহ।
জি,
তারপরে আছে আরো কিছু পাখি আছে নর্মাল লরি, হ্যাঁ এটা অনেক রেড কালার লরি, বারো হাজার টাকা মাত্র।
এই যে একটা নর্মাল লরি আছে, যেটা সবার কাছেই থাকে, এটা রেড কালার লরি, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা। জি,
তারপরে আছে এই যে বড় এগুলো
ও ওটা ওটা দেখাচ্ছি ভাই, আগে দামের গুলো দেখ আপনার একটু। এই যে হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন আরেকটা, হ্যাঁ এটা কিন্তু বাচ্চা, এটা বয়স দুই মাসের মতো।
ক্রাউন অ্যামাজন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কত দিন এটা? দুই মাসের মতো।
জি জি, এটা হচ্ছে পাঁচ মাসের মতো।
এটা কিছু তো আরেকটা আছে না, পাঁচ মাস, এটা দুই মাস, এটা পাঁচ মাস। তো এটা কম্পেয়ার করলে এটা এটা তো মনে হয় খাওয়া শিখে নাই নিজে নিজে।
না ভাই, একটাও খাওয়া শিখে নাই, এটা হালকা হালকা খেতে পারে, আর সবগুলো হ্যান্ডলিং করা লাগে।
আচ্ছা, সবগুলো এটার প্রাইসটা কিরকম পড়বে?
জি, এটা এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, একটু কমে দিয়ে দিচ্ছি আরেকটা।
আর একটা এটা কি
এটার জন্য এটার জন্য অনেকে পাগল হয়ে গেছিলেন, অরেঞ্জ উইং, এটাও অ্যামাজন।
এটা ভাইরাল, এটা মনে হয় ভাইরাল মানে তো ভাইরাল,
না না ভাইরাল না ভাই, এটা সাইজ একটু ছোট হয় এটা, কিন্তু দাম কম।
দাম কম। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র ফিক্স দাম পঁচাশি হাজার টাকা, ফিক্স দাম।
পঁচাশি হাজার টাকা ফিক্স দাম।
জি, অ্যামাজন, অ্যামাজন এই যে অরেঞ্জ উইং।
এটা তো অ্যামাজন পাখি অরেঞ্জ।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এই ছিল আজকের হচ্ছে বাচ্চার কালেকশন।
হ্যাঁ, বাচ্চার কালেকশন আজকে এই পর্যন্ত ছিল। জি জি, আগামী সপ্তাহের কালেকশন আরো আছে আনকমন, যেগুলি পাবে বাজারে কারো কাছে পাবেন না।
একটু বড় কালেকশন গুলো দেখাই আরো আনকমন কালেকশন। আচ্ছা, হাত চ্যালেঞ্জিং কালেকশন দিবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা থেকে পাঁচ মাসের বয়স, এক লক্ষ ষাট হাজার টাকা, ডিএনএ করা ফিমেল মাশাআল্লাহ।
পাঁচ মাস, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা ডিএনএ করা ফিমেল। আর আরেকটা সুখবর আছে, ও কিন্তু আলহামদুলিল্লাহ আজকে থেকে কথা বলা শুরু করছে।
আজকে থেকে কথা বলে কি কি বলছে,
আমি অবাক, বাসে নিয়ে আসছিলাম তো, মা বলা একবারে বাচ্চার মতো, আমার বাচ্চার মতো মা বলে ডাকতেছে।
মা বলে ডাকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কথা বলা পাখি অ্যামাজন।
হ্যাঁ, বাসে সবাই অবাক হয়ে গেছে আনার সময়। এমনকি আমাদের যে পাখি পাগলা আরিফ ভাই, উনি ভিডিও মনে করছে, ওনার সামনে কথা বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ওনার চ্যানেল দেখলে এটা ভিডিও পাবেন।
ওনার চ্যানেলে আছে, ভিডিও দেখলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়ের এগুলো এগুলোরও ভিডিও দিয়ে দিবে ভাই।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
তারপরে এই পাশে আসতে হচ্ছে সানকোনর, মাত্র বারো হাজার টাকা মাশাআল্লাহ, সানকোনর বারো হাজার।
সানকনুর মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা। জি
এটা কি হয়েছে ভাই লেজে?
ভাই, ওটা লেজটা ভেঙে গেছিল, আমি ফেলে দিছি, লেজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজ হয়ে যাবে এক লক্ষ দশ হাজার।
ওটা দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
এটা বয়স কত দিন?
ওটা বয়স হচ্ছে আপনার প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস।
সাড়ে চার থেকে পাঁচ মাস। এটা ছেলে না মেয়ে?
হ্যান্ড ফিডিং করাতে হয় ভাই, বাচ্চা ডিএনএ করাই নাই, এটা হ্যান্ড ফিডিং করাতে হয়।
এখনো ইয়া ডিএনএ করা হয় নাই। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে লাভবার্ড আছে
লাভবার্ড ভাই লুটিনো ফিশার রেড আই, ওটা মেল, ওটা দাম চা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আর বাদ বাকিগুলো পঁচিশশো টাকা পিস।
বাদ বাকিগুলো পঁচিশশো টাকা পিস। তারপরে এটা এটা
আর ওইটা হচ্ছে আপনার একদম বিশ হাজার টাকা ফিমেল।
ফিমেল বিশ হাজার টাকা।
জি, আর ওটা জোড়াটা হচ্ছে মাত্র তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার।
আর সানকুনোর এটা হাই কোয়ালিটির, এটা তিরিশ হাজার টাকা জোড়া। এই নিচে আরেকটা হাই কোয়ালিটির আছে
ভাই ওটা হচ্ছে মেল, ডিএনএ করা মেল, ওটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা মাত্র, হাই কোয়ালিটির তিনটা সানকুনোর ছিল। ভাই কি পাখির কালেকশন আজকে এই কয়টা ছিল?
ভাই আজকে বড় পাখি নিয়ে আসছি, যার কারণে ভিড় হবে, এই জন্য আজকে তেমন পাখি নিয়ে আসিনি।
হ্যাঁ, বড় পাখি আছে, ছোট ছোট পাখিগুলো আনে না। আচ্ছা যাই হোক, এই ছিল ভাইয়ের কালেকশন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location Narayanganj Fatullah. ওইখান থেকে আসতে ভাই কারো যদি প্রয়োজন হয় যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বার ওনার সাথে যোগাযোগ করবেন। যে কোনো পাখি এক্সোটিক, যে কোনো পাখি নন এক্সোটিক সব পাখি ভাইয়ের কাছে কালেকশন আছে। বিশেষ করে এক্সোটিক পাখিগুলো বেশি আছে। হাত কাঁপানো চ্যালেঞ্জ দিতেছে ভাই প্রতি, মানে বইলা বইলা নিয়ে আসে, এই সপ্তাহে এটা আনবো মানে এইটা, এই সপ্তাহে ওইটা আসবে মানে ওইটাই, হাত চ্যালেঞ্জ দিয়ে দিতে মাশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ।
কারো যদি প্রয়োজন হয় ঢাকা ও ঢাকার বাইরে উনি ডেলিভারি দিয়ে থাকে, তো ওনার সাথে অবশ্যই যোগাযোগ করে মাধ্যমটা জানা নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এটা পাঁচ লাখ পাঁচ লাখ। মোবাইল নাম্বারটা বলুন ভাই।
বললাম না আসল জায়গাটা আমরা।
মিউটেশন কি ভাই এটা? রেড ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, একেবারে মনে হচ্ছে এটা কপালে একটা বাড়িতে মাথা বাড়াইছে।
আরে ভাই মাথা ভাড়া লেগে মানে একবার রক্ত বেড়ে গেছে গায়ে রে, কষ্ট রে।
মাশাআল্লাহ,
কেমন চাচ্ছেন ভাই এটা? দাম চেয়েছি ভাই মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছুটা ডিসকাউন্ট হবে, চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট নিয়ে যাবেন।
কিছু ডিসকাউন্ট হবে। আচ্ছা মাশাআল্লাহ। আর এখানে আমরা গ্রে প্যারট দেখতে পাচ্ছি।
এর বেরোন এটা হচ্ছে ছেলে মেয়ে, আবার ডেলে ফেমাস হচ্ছে, আবার একটা রেড কাট, রেড কাট, এই যে রেড কাট।
মাশাআল্লাহ, দেখেন কালার চলে আসছে। আর ছেলে মেয়ে ডিএনএ করা।
হ্যাঁ ডেলে করা আছে, এই জন্য মাত্র ছয় মাস।
কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা ভাই দাম চেয়ে তো চাবো অনেক, দাম চেয়ে লাভ না ভাই, দাম চেয়ে আড়াই লাখ টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা ডিসকাউন্ট হবে।
আড়াই লক্ষ চাওয়া দাম, তবে আলোচনার সাপেক্ষে দাম কমানো যাবে।
জি, কিছুটা কমানো হবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলবেন ভাই।
Mobile number zero eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক।
ভাই লোকেশন কোথায়? আর মিরপুর এক নম্বরে কিন্তু দোকান আছে, আপনারা চাইলে যে কোনো সময় এসে পাখির খাবার সহ পাখি যে কোনো সময় কালেকশন করতে পারবেন। মাহিন ভাইয়ের কাছে।
ভাইয়ের এক জোড়া পাখি কিনলো পঁয়ত্রিশ হাজার টাকা দেয়া। এখানে দেখতেছি যে আরো কি কি দামের পাখি আছে, আমরা দেখবো।
আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
দেখলাম এক জোড়া পাখি বিক্রি করলেন, আজকে কি কি পাখি নিয়ে আসছেন একটু সংগ্রহগুলো বলবেন।
জি ভাই। ভাই আজকে লরির কালেকশনটা একটু বেশি ভাই।
আচ্ছা, এই যে আপনার ঘাড়ে একটা পাখি দেখতেছি, টানগুলো, এটা কি টেম করা?
সানকুনুর ভাই, সুপার টেম।
সুপার টেম।
জি, এটা বিশ হাজার টাকা ভাই।
কত টাকা দাম চাচ্ছেন? বিশ হাজার।
জি,
সেল করবেন কত হলে?
এটা সেল হবে ভাই একদম সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা একদম, আর কম হবে না।
জি না ভাই।
আচ্ছা, আর কি কি পাখি আছে?
ভাই এখানে লরি আছে এক পেয়ার রেড কালার লরি,
এটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে ভাই আপনার বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
দামাদামি করে নিতে পারবো নাকি?
দামাদামির অপশন অল্প কিছু আছে।
অল্প কিছু মানে কম বেশ করা যাবে আর কি।
জি, কম বেশ করা যাবে।
যে যে এক দেখতে পেলাম, এখানে আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছি একটা, এটা কি
এটা হচ্ছে ভাই দুটোটাই ফিমেল লরি, এটা তিরিশ হাজার টাকা পড়বে দুইটা ফিমেল,
তিরিশ হাজার টাকা। এক জোড়া না এক পিস?
দুটা ফিমেল ফিমেল ভাই।
দুইটা ফিমেল।
জি
আচ্ছা, যাই হোক, নিচে দেখতে পাচ্ছি আরো একটা,
ভাই এটা ফিমেল।
এটাও ফিমেল।
জি, এটা ভাই একদম সতেরো হাজার টাকা পড়বে
এটা দাম কত? একদম সতেরো হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা এটা দেখাইছেন না?
ভাই। এটা দেখাইছি ভাই জোড়াটা। জি
আচ্ছা, এই যে এখানে কিছু ছোট পাখি দেখতে,
ভাই বেবি আছে, বেবি গুলো পড়বে হলো তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা পার পিস।
জি, এটা বয়স হচ্ছে হলো আপনার আঠাইশ থেকে তিরিশ দিন পর্যন্ত আছে বয়স।
এটা বয়স কতদিন? এটা কি হ্যান্ড ফিট করতে হয়?
জি, হ্যান্ড ফিট।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেবেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি কি পাখি আনছেন?
ভাই ক্রোকোডাইল আছে, পাইনাপেল আছে, লরি আছে, লাভবার্ড আছে।
আচ্ছা যাই হোক, আজকে পাখি সংগ্রহগুলো দেখাবেন। এটা এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই পাইনাপেল।
পাইনাপেল।
জি ভাই, এটার দামটা হচ্ছে ভাই চার হাজার টাকা।
এটা দাম কত? এটা বয়স কত দিন?
এটার বয়স হচ্ছে ভাই নয় মাস।
নয় মাস। এটা এটাও তো পাইনাপেল।
এটাও পাইনাপেল ভাই।
এটা কি জোড়া? ওটা এটা নাকি?
না ভাই জোড়া না, এটাও ভাই সিঙ্গেল।
তাহলে
এটা হচ্ছে মেল পাখি। এটার দামটা এটার দামটা হচ্ছে ভাই আপনার চার হাজার টাকা। আর এটা মনে করেন আপনার বয়স হচ্ছে এগারো মাস।
এই যে উপরে একটা দেখতে পাচ্ছি ককাটেল, এটা কি টেম করা?
এটা ভাই tame, half tame, half tame.
টেম, Half টেম। এটা দাম কত হচ্ছেন?
এটার দামটা হচ্ছে ভাই তিন হাজার টাকা। লাস্ট আপনি আসার কারণে ভাই পঁচিশশো টাকা।
আচ্ছা, আমি আর চ্যানেল থেকে কেউ আসলে পঁচিশশো টাকা। ধন্যবাদ ভাই, আগে থেকে আমাকে ছাড় দিচ্ছে। এখানে আরো একটা দেখতে পাচ্ছি ককাটেল, এটা
এটার ভাই বয়স হচ্ছে আপনার নয় মাস। এটার দামটা হচ্ছে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ ভাই আসলে দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে ভাই, সবকিছু ছাড় দিচ্ছে। আরো দেখতেছি ককাটেল, এটা কালারিং, এটা এই যে কালারিং ককাটেল দেখতে পাচ্ছি, এটা দাম কত?
জি ভাই, এটার দাম ভাই তিন হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা, এটা
এটা ভাই জোড়া চা হচ্ছে ভাই আপনার সাড়ে চার হাজার টাকা, মানে লাস্ট।
এটার নাম কি?
এটা লাভবার্ড ভাই।
লাভবার্ডের জোড়া সাড়ে চার হাজার টাকা যাচ্ছেন।
না লাভবার্ডে না ভাই, আমি কোকোডালের বলছি।
এটা ককাটেলের কথা বলছেন।
হ্যাঁ ভাই লাভবার্ড ভাই এগুলোর টেম পার পিস চা হচ্ছে ভাই আপনার তিন হাজার টাকা করে।
লাভবার্ড কত যাচ্ছেন? যাই হোক, ভাইয়ের কাছে আজকে অনেক পাখি দেখতে পেলাম। এখানে কোমরের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই,
এই কোমরের বাচ্চা না এটা?
জি ভাই পার পিস ভাই আমি তিন হাজার টাকা করে দিতে পারবো।
কত এটা? এটা বয়স কত?
বয়স হচ্ছে ভাই, একটার বয়স হচ্ছে আপনার মনে করেন দেড় মাস, আর এটা হচ্ছে আপনার মনে করেন প্রায় এক মাসের কাছাকাছি, আর নিচেটা একবারে ছোট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে পেলাম। ভাই লোকেশন কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
আপনার কি পাখির খামার আছে?
জি ভাই আছে।
জায়গা আপনি কি প্রতি সপ্তাহে মিরপুরে পাওয়া যাবে?
জি ভাই প্রতি সপ্তাহে এই জায়গায় পাওয়া যাবে।
এই জায়গায় পাওয়া যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one eight two four nine three eight five three five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।